আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। তো দেখেন, এটা হলো সৌদি আরব একটা খেজুর বাগান। তো এই খেজুর বাগান আমরা প্রতিদিন সন্ধ্যার সময় যাই খেজুর পাড়ার কাজ করি। তো এই খেজুর বাগানটাও সৌদি আরবে উপস্থিত, রিয়াদ হোতা বানি তামিম আল বাতিন। তো যারা সৌদি আরবের মধ্যে খেজুর কিনা ব্যবসা করতে চান অবশ্যই আমার লগে যোগাযোগ করবেন। আর এই খেজুর বাগানটা হইল রিয়াদ হোতা বানি তামিম আল বাতিন। তো যাদের খেজুর লাগবে অবশ্যই আমাকে মেসেঞ্জারে লক দিবেন। আর এক একটা গাছে কত পরিমাণ খেজুর আইছে, তো ভিডিওটা সম্পূর্ণ দেখা যাইলে বুঝতে পারবেন। তো এখানে বিভিন্ন জাতের খেজুর আছে, যাদের লাগবে অবশ্যই আমাকে মেসেঞ্জারে লক দিবেন। তো এখানে থেকে মনে করেন আপনাদের যদি খেজুর চারা লাগে অবশ্যই কিনে নিতে পারবেন। তো আমার ভিডিওগুলা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট ফলো করে পাশে থাকবেন। আমি প্রতিনিয়ত খেজুর বাগানের ভিডিও আপলোড দিয়ে থাকি। তো দেখেন আমরা যে এলাকাতে আসি আসি এই এলাকা পুরাটাই হইলো খেজুর বাগান আর মরুভূমি পাহাড় অঞ্চল। তো এখান থেকে আমাদের মার্কেটে যেতে পাঁচ দশ মিনিট।